ইসলাম_চিরস্থায়ী। প্রযুক্তি যতই আধুনিক হোক, মানবিক মূল্যবোধ, ন্যায়, সততা, শালীনতা এসব চিরকালই প্রাসঙ্গিক। ইসলাম এগুলোই প্রতিষ্ঠা করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন, আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব যা প্রায় তরুণদের মনে জাগে। এ নিয়েই আজকের বিস্তারিত। ইসলামে সফলতা আসলে কি? মিউজিক কি হারাম? আর আধুনিক জীবনে_ইসলাম কতটা প্রাসঙ্গিক? এসব প্রশ্নের উত্তর আমরা খুঁজব কোরআন, হাদিস, যুক্তি আর বাস্তব উদাহরণের আলোকে। ইসলামের সফলতা কি? আল্লাহ বলেন, নিশ্চয়ই সফলকাম হলো সে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে, আর ব্যর্থ হলো সে যে তাকে কলুষিত করেছে। সূরা আস-শামস ৯১/৯ এবং ১০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফল সেই মানুষ যে ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ তাকে যা রিজিক দিয়েছেন তাতে সন্তুষ্ট হয়েছে, আর জীবনে যা আছে তাতেই সুখী থেকেছে। সহিহ মুসলিম। কিন্তু আজ আমরা সফলতাকে মাপি টাকা, গাড়ি, বিলাসিতা দিয়ে। অথচ বাস্তবে আমরা দেখি অনেক ধনী মানুষও মানসিকভাবে ভেঙে পড়ে, হতাশায় ডুবে যায়, কারণ তাদের জীবনে আধ্যাত্মিক শান্তি নেই। ইসলামের সফলতা মানে হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যে নামাজ পড়ে, হালাল উপার্জন করে, পরিবারকে ভালোবাসে, অন্যায় থেকে দূরে থাকে, সেই সফল। দুনিয়ার সাফল্য অস্থায়ী, কিন্তু আখেরাতের সাফল্য চিরস্থায়ী। মিউজিক কি হারাম? আল্লাহ বলেন, মানুষের মধ্যে কেউ আছে যারা অবান্তর কথাবার্তা ক্রয় করে যাতে মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে। সূরা লুকমান ৩১/৬। অনেক তাফসীরবিদ এখানে গান বাজনাকে বুঝিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক আসবে যারা ব্যভিচার, রেশম, মদ আর বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস ৫৫৯০। কিন্তু খেয়াল করুন, সব গান একই রকম নয়। কিছু গান কেবল বিনোদন, কিছু গান মানুষকে অশ্লীলতার দিকে টানে, আবার কিছু গান মানুষকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়। তাই আলেমরা বলেন যে গান হারাম, কাজের দিকে টানে বা নামাজ থেকে দূরে রাখে তা হারাম। কিন্তু শিক্ষামূলক বা নৈতিক বার্তা বহন করে এমন নাশিদ ও ভোকাল অনুমোদিত। বাস্তবে আমরা দেখি অতিরিক্ত মিউজিক মানুষকে আসক্ত করে ফেলে, পড়াশোনা নষ্ট হয়, মনোযোগ ভেঙে যায়, এমনকি নামাজের চিন্তাও আসে না। তাহলে কি বোঝা যাচ্ছে, ইসলাম কেন আমাদের সতর্ক করেছে? আধুনিক জীবনে_ইসলাম কি এখনো প্রাসঙ্গিক? আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্যে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পছন্দ করলাম। সূরা মাইদাহ ৫/৩। ভাবুন তো, আজকের যুগে আমরা ট্রাফিক আইন মেনে চলি কেন? কারণ এটি নিরাপত্তা দেয়। ইসলামও জীবনের জন্য এমন নিয়ম দিয়েছে যা আমাদের রক্ষা করে। অর্থনীতিতে সুদ থেকে বাঁচতে বলে, যাতে সমাজের বৈষম্য না বাড়ে। ঠিক তেমনি সুস্বাস্থ্যের জন্যে হালাল খাবার ও পরিচ্ছন্নতা অপরিহার্য করে দেওয়া হয়েছে। মানসিক স্বাস্থ্যের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে স্থিরতা আর প্রশান্তির মাধ্যম বানিয়েছে। আজ বিজ্ঞান বলে মেডিটেশন মানসিক শান্তি আনে, অথচ একজন মুসলমানের জন্য নামাজই সবচেয়ে বড় মেডিটেশন। দেখুন, ইসলাম শুধু অতীতের ধর্ম নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা আজও আমাদের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। সর্বশেষ বলতে চাই যে ইসলামের সৌন্দর্য এটি কেবল মসজিদের ভিতরে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি পদক্ষেপকে আলোকিত করার গোপন রহস্যই হল ইসলাম। প্রকৃত সফলতা হলো আল্লাহকে সন্তুষ্ট করা, মিউজিকের ক্ষেত্রে যা আমাদের গুনাহের দিকে নিয়ে যায় তা থেকে দূরে থাকা। আর আধুনিক জীবনে_ইসলাম মানে বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, অর্থনীতি সবকিছুতেই ইসলামের নীতি মেনে চলা। আন্তরিকতার সাথে সকলের প্রতি আহ্বান, আসুন আমরা আল্লাহর নির্দেশিত পথকে আমাদের জীবনের মূল মন্ত্র বানাই। তাহলে আমরা হব প্রকৃত সফল, দুনিয়াতেও শান্তিতে এবং আখিরাতেও জান্নাতের অধিবাসী। আমিন।